সকাল সকাল আমি ঘি পরোটা বানাচ্ছি। এখানে ঘিটা গলিয়ে নিয়েছি। আপনাদের কি সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে? আমার তো এখন 9টা বাজে, আমি সবে, আজ স্কুল ছুটি আছে তো সবে এসছি। আমি একটু পরোটা চা খাবো আজকে। আর ডিমের অমলেট ডিমের অমলেটটা ভেঙে গেছে, এখানে ডিমের অমলেট বানাচ্ছি। আর কিছুটা পরোটা হয়ে গেছে, আর এখনও মানে সেঁকতে বাকি আছে। এখানে আমি পরোটা নিয়ে চলে এসেছি। মুস্কান বল আজকে কিসের পরোটা? ঘির পরোটা।
ও
মুস্কান ঘুগনি দিয়ে খাচ্ছে, আর আমাদের 3 কাপ চা নিয়ে এসেছি। হ্যাঁ,
গুড মর্নিং।
মুস্কান অনেকক্ষণ আগে উঠেছে আর এখন গুড মর্নিং করছে। চা, এটা আমাদের তুবা। ওই ওই আমার ফোন সরিয়ে দিচ্ছি, চায়ে হাত দেবে, চায়ে হাত দেবে। তুবা গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং।
বলে
এইভাবে খা, রুটিটা এইভাবে গুলিয়ে নিয়ে এইভাবে চা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ঘুগনিটা হ্যাপি লাগছে।
জানি যা ঘুগনি কিনে। এই ঠান্ডায় কে এসি চালাবে কি জানি, আমার তো ঠান্ডা লাগছে।
আর গরম লাগছে বিশাল। না গরম লাগছে। আমি এখন করছি হচ্ছে প্র্যাকটিক্যাল, আমার স্কুলে প্র্যাকটিক্যাল জমা দিতে হবে
কবে জমা দিবি?
কালকে।
কাল তো পরীক্ষা, কাল তো বায়োলজি পরীক্ষা,
হ্যাঁ তাও জমা দিতে হবে।
কমপ্লিট করতে পারবি?
দেখি
মৌ কি করছিস?
আমি বসে
বাপ রে, চেয়ারের উপরে কিভাবে উঠেছে, ভেঙেই ফেলবে। এবার এই যে এই কোশ্চেন অ্যান্সারগুলো নিয়ে দুলতে দুলতে 3টে বাজাবে, পড়ে যাবি।
ও পড়বে বলে লেগেছে, পড়বে বলে লেগেছে।
ওই পড়বে, সোজা বস, সোজা বস। আজকে আমি রান্না করবো ডিম আলুর ঝোল। আজকে আমার রান্না করতে একদমই ইচ্ছা করে না, যেমন তেমন করে রান্না করছি। ডিম লাল করছিলাম, ওর ওপরে সব মশলা দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো খুব একটা লাল হয়নি। এখানে 5 পিস ডিম লাল করেছি। ভাত হয়ে গেছে, শুধু ডিম আলুর ঝোল আর ভাত হবে আজকে। কি আবার তুই স্ল্যাবের উপর উঠেছিস কেন?
ইচ্ছা হয়েছে একটু ম্যাগি স্মেলটা শুনতে এসেছি। তা আমার পড়াশোনা তো হয়ে গেছে, আর এখন আমি ম্যাগি বানাতে এসেছি। দুবেলা রেস্ট নিয়েছিলাম, 2 মিনিট পরে নিয়ে আমি চলে এসেছি ম্যাগি বানাতে 2 মিনিটের জন্য। তো এটা এখন খাওয়া। গরম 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 গরম,
ওইটা কি, ওইটা দিয়ে করছিস কেন?
আমার হেবি মজা লাগে এটা। আমি এটা আলাদা করে কিনে এনেছিলাম এইটা এইসব করার জন্য।
মৌ বানানোর জন্য তো দিয়ে মৌটা বানা একেবারে।
কেন মৌ নিজে বানায় বলেছে।
ও আচ্ছা ঠিক আছে,
আমি কিন্তু আস্তে আস্তে দেখি উঠছেই না। তো আমার ম্যাগি বানানো হয়ে গেছে, তার সাথে একটা ডিম ভেজে নিয়েছি।
তুলতে পারছিস না চপেসটা।
আরে ছোট ছোট করে ভেঙে ফেলেছি সব।
এখানে ডিমটা ভেজে নিয়েছি হালকা করে, মানে কিছু দিইনি আর কি।
মৌটা?
মৌটা মৌ নিজে বানাবে।
মুস্কানা চপস্টিক করে গালে খেতে পারছে না।
আরে ছোটো ছোটো করে ভেবে ফেলেছি তো, লম্বা রাখাচ্ছিল।